আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা গেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গেমটা খেলবো হয়েছে একদম বয়স্ক রিক্সাওয়ালা, যারা পায়ে রিক্সা চালায় তাদের সাথে। দুইটা ব্যাংক আছে আমার হাতে, মাটির ব্যাংক, এটার ভিতরে ভিন্ন ভিন্ন টাকা আছে। আমি আগে বলে দিই, ছোটো ব্যাংকে কিন্তু বেশি টাকা আছে আর বড়টায় আছে কম টাকা। তো ওনাদের সামনে ধরবো, ওনারা যেটা চয়েস করবে ওইটাই ওনাদের দিয়ে ভাঙাবো। ভাঙানোর পরে যে টাকা থাকবে সেটা তাদের জন্য উপহার। তা আমরা এই যে অপেক্ষা করতেছি যে পায়ে রিক্সা চালায় ওরকম বয়স্ক লোক খুঁজতেছি, ওরকম পাইলে আমরা দাঁড় করাবো, দাঁড় করাই কিন্তু গেমটা খেলবো আজকে। তা আমরা অপেক্ষা করতেছি, দেখি কিছুক্ষণ অপেক্ষা করলে হয়তো পাওয়া যাবো ইনশাল্লাহ, কারণ এই রোডে অনেক আছে এরকম পায়ে রিক্সা চালায়, আমি দেখছি আরো। চাচা একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ খুব।
বলতেছি আজকে আমরা একটা গেম নিয়ে আসছি, হ্যাঁ গেম খেলবো।
ও
গেমটা খুব সহজ, আমি বলে দিতেছি।
আচ্ছা,
আপনি দুইটা ব্যাংকের যে কোনো একটা ব্যাংক চয়েস করবেন, আপনার সামনেই আপনার দিয়ে এটা ফাটাবো, হ্যাঁ দেখি আপনার ভাগ্যে কি আছে। আপনি আপনি এই যে দুইটা ব্যাংকের একটা ব্যাংক চয়েস করেন।
আল্লাহ,
আপনি তো পায়ে রিক্সা চালান তাই তো?
জি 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 আপনার
আমি আপনারা চিনি, আগে থেকেই চিনি। এই চাচা কিন্তু অনেক কষ্ট করে পায়ে রিক্সা চালায়। আচ্ছা আপনি যে কোনো একটা ব্যাংক চয়েস করেন।
এইটি নিলাম,
ছোটটা কেন?
আমার পছন্দ হলে এটাই।
আচ্ছা এতে কিন্তু উপহার আছে, হ্যাঁ
না আছে আমার ভাগ্যে যেটা সেটা হবে ইনশাল্লাহ।
বুঝলেন কিন্তু, এখনো সময় আছে।
হ্যাঁ সময় আছে, হ্যাঁ চলে নিলাম।
ছোটটাই নেবেন? চাচা এই যে পছন্দ করছে ছোটটা, আচ্ছা ঠিক আছে, তাহলে চাচারে দিয়ে আজকে এটা ফাটাবো। এই যে আচ্ছা বুঝলেন কিন্তু এখনো সময় আছে।
হ্যাঁ সময় আছে,
আচ্ছা তো ছোটটা আপনি চয়েস করলেন কেন?
আমার এটা ভালো লাগলো।
ওইটাই ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে আপনি ছোটটা চয়েস করছেন, এটাই তাহলে ভাঙবেন। এই যে এখানে নেন, এখানে, হ্যাঁ এদিকে আসে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি চাচার ভাগ্যে আজকে কি আছে আমরা সেটাই দেখবো। হ্যাঁ ভাঙেন দেখি, বিসমিল্লাহ। এই যে তো চাচার ভাগ্যে তো অনেক টাকা বাজছে, কত টাকা আছে দেখেন তো, এটা ভাঙান না, থাক থাক ওটা আর ভাঙা লাগবে না। আচ্ছা চাচা আপনি এই বড়টাতে আরো বেশি টাকা থাকতে পারতো,
তা তাহলে আমার ভাগ্য নেই, তাহলে আপনার ওটা
কত টাকা আছে দেখেন তো?
দাঁড়ান দেখছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক হাজার।
এক হাজার টাকা। তো এটাতে আরো বেশি টাকা থাকতে পারতো।
তা এখন আমার ভাগ্যে যেটা সেটা হবে না, আমি জোর করে দিতে হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা তাহলে আপনার দিয়ে এটাও ভাঙাবো। হ্যাঁ এটা এটা ভাঙেন তো দেখি আপনার ভাগ্যে কি আছে, তাহলে সেটা পরীক্ষা হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ এই দেখান দেখান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও
হ্যাঁ
এইটি আছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা, এটা আপনার ভাগ্য সেই ভালো।
চাচার ভাগ্য দেখেন, চাচা কিন্তু আইসাই প্রথমে ছোটটা নিছে ব্যাংক, ছোটটাই বেশি টাকা ছিল, আর এটাই আছে তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা এটাও রাইখে দেন আপনি।
ইনশাল্লাহ।
অসুস্থ না আপনি?
হ্যাঁ, কঠিন অসুস্থ বাপ, ডায়রিয়া হয়েছিল, যেমন মুখ দিয়ে উঠছিল না।
তো এই চাচা কিন্তু এই যে পায়ে রিক্সা চালায়, অনেক কষ্ট করে উনি। দেখেন এই যে ঘাইমা কি অবস্থা দেখেন, আপনার নিজ চোখে দেখলেই বুঝতে পারবেন। তো এই চাচার সাথে আজকে আমরা একটা গেম খেললাম, খুবই ভালো লাগলো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আপনারা। ঠিক আছে চাচা, তাহলে যান, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, যান।
সালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো ব্যথা এখন তো মারতে।